আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি কোরআনুল কারীমে উল্লেখ করে জানায় দিলেন, ওয়ারাওয়াদাতুহুল্লাতী হুয়া ফি বাইতিহা, ঘর নির্মাণ করা হলো। এরপরে আল্লাহ পাক আরো বললেন, ওয়াগাল্লাকাতিল আবওয়াবা, দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হলো বাহির দিক দিয়া। ইউসুফকে ভিতরে নিয়ে যাওয়া হলো, সপ্তম খানার ভিতরে নিয়ে যাওয়া হলো। শেষ রুমের ভিতরে একটা রুমের দরজা হলো আটটা, বাহির থেকে সবগুলো দরজাগুলো আটকায় দেওয়া হয়েছে। এবার ভিতরে নিয়ে যাওয়ার পরে ওয়ালা কদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশাআ ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ পাক বলেন, অতঃপর ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর বুরহানাম, ইউসুফকে ভিতরে নিয়ে যাওয়া হওয়ার পরে জুলাইখা তার শরীরের আপত্তিকার পোশাক যখন খুলতেছিল, পোশাক খোলার পূর্বেই নজর গেল রুমের ভিতর একটা মূর্তি ছিল, মূর্তি, যেই মূর্তির পূজা অর্চনা করত। এই মূর্তির উপরে কাপড় দেয়। হযরত ইউসুফ জিজ্ঞেস করেন, জুলাইখা তুমি আমাকে ভিতরে কেন নিয়ে এসেছো আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি তোমার শরীরের কাপড় খোলার পূর্বে তুমি তো দেখি মূর্তির মুখে কাপড় দাও, কারণ কি? চোখে কাপড় দাও কি জন্য? জুলাইখা বলে, ইউসুফ রে, তুমি যেহেতুই বুঝতে পেরেছো তোমার কাছে গোপন নয়, আমি তোমার সাথে কি কাজ করব এটা তো আমার খোদা, আমার দেবতা, আমার প্রভু দেখবে, তাই প্রভুর চোখের সামনে আমি কাপড় দেই, প্রভু যেন এমন নির্লজ্জ কাজ যেন না দেখে। ইউসুফ বলে, জুলাইখা, তোমার প্রভুর চোখের উপর যদি কাপড় দেওয়া যায় তোমার প্রভু দেখতে পারে না, আর আমার রব আছেন আল্লাহ, ওই রবের চোখ ঢাকানোর মতন কোনো কাপড় নেই, আমার রব আমাকে দেখে। قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
পৃথিবীর কেউ যেটা দেখে না সেইটা দেখেন আল্লাহ। সেটা দেখেন কে? আল্লাহ পাক দেখেন। এবার জুলাইখা কাপড় দিয়ে ঢাকলো, ঢাকার পরে বিবস্ত্র হওয়ার জন্য সে কাপড় খুলতেছেন। যদিও কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে উল্লেখ করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পরনের কাপড়ে হাত দিয়েছেন। এমন টাইমিং পরনের কাপড়ে হাত দিয়েছেন, খুলবেন না, শুধু খোলার ভান করেছিলেন। তার চোখের সামনে ইয়াকুব আলাইহিস সালামের প্রতিচ্ছবি ভেসে উঠলো আর বলতে লাগলো, ইউসুফ রে, এ বেটা ইউসুফ, তুই কিন্তু নবীর বেটা, লা তাকরাবুজ জিনা, খবরদার জেনার নিকটবর্তী হওয়া যাবে না, এমন ফায়সা কাজ করা যাবে না রে বেটা, খবরদার খবরদার, এমন কাজ করবি না, তুই কিন্তু নবী। অন্য একটি ভিন্ন মত এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেওয়ার, ইউসুফ, জুলাইখা তোমাকে যেই স্বার্থ হাসিলের জন্য ডেকেছে, খবরদার এই স্বার্থ হাসিলের জন্য তুমি এক ধাপ সামনের দিকে যাবা না, যদি যাও তাহলে কিন্তু তুমি বিপদে পড়বা। ইউসুফ তার কামিজে হাত দিয়ে বলতেছে, রব্বে কারীম, আমি এখন এই বিপদ থেকে কেমনে বাঁচবো? বাহির দিক দিয়ে সবগুলো দরজা আটকানো, আমি কেমনে বাঁচবো, কেমনে বাঁচবো? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাটি কোরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। হে ইউসুফ, খবরদার সাবধান, এমন নাপাকি কাজের প্রতি অগ্রসর হবে না। ইউসুফ কয়, আল্লাহ তাহলে কি করব, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। আল্লাহর কাছে ইউসুফ বলতেছেন, ইন্নাহু মান কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। আল্লাহ যেই ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র মারাত্মক ষড়যন্ত্র, কেমনে আমি বাঁচবো, কেমনে আমি বাঁচবো? এই মহিলার ষড়যন্ত্র মারাত্মক ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে কিভাবে আমি বাঁচবো? আল্লাহ আমাকে একটু পদ্ধতি বলে দাও।
আল্লাহ ডাক দিয়ে বলে, ইউসুফ রে, তুই দরজার দিকে দৌড় দে, দরজার দিকে দৌড় দে, আমি আল্লাহ তোর জন্য ব্যবস্থা করে দেব। তুই দিবি দৌড়, আর আমি আল্লাহ তোর জন্য ব্যবস্থা করে দেব। দরজাগুলো খুলে দেওয়ার ব্যবস্থা আমি আল্লাহ নিজে দায়িত্ব নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। দরজার দিকে দৌড় দে ইউসুফ, আমি রব তোকে সাহায্য করব। প্রিয় বন্ধুরা, একে তো এরকম যদি অবস্থায় সন্নিকটে কেউ পড়ে, জেনার জন্য যদি কোনো নারী যদি আমন্ত্রণ পাঠায়, নিমন্ত্রণ পাঠায়, আহ্বান করেন, আর ওই যুবক বা ওই পুরুষ যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, প্রিয় নবী বলেন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে তাকে ছায়ার আশ্রয় দিবেন আল্লাহ। ওই যুবককে আল্লাহ পাক আরশের ছায়া দিবেন। যেই যুবককে কোনো মহিলা খারাপ চরিতার্থ কাজের দিকে ডাকে, আর ওই যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আবার আল্লাহকে ভয় করি, আল্লাহর হাবিব বলেন ওই যুবককে আরশে আজিমের ছায়ার নিচে আশ্রয় দেওয়া হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবার এত জোরে দৌড় দিয়েছে, দৌড় দিয়েছে ইউসুফ আলাইহিস সালাম, কারণ আল্লাহ ভরসা দিয়েছেন, আল্লাহ সান্ত্বনা দিয়েছেন, ইউসুফ তুমি দরজার দিকে দৌড় দাও, আমি তোমাকে সাহায্য করব। একে একে করে একটা দুইটা করে দরজা যখন খুলে যাচ্ছে, জুলাইখা দেখে আমার শিকার তোমার হাতছাড়া হয়ে যায়, ইউসুফকে তো ধরে আটকায় রাখতে পারে না। ইউসুফকে ধরার জন্য জুলাইখা দৌড় দিয়েছে, দৌড় দিয়ে পিছনের দিক দিয়ে কামিজ মানে জামা টেনে ধরেছে। ইউসুফ আলাইহিস সালাম বলে জামা যায় যাক, তবু ঈমান যেতে দেব না, ঈমান যেতে দেব না। ঝটকা টান দিয়ে পিছনের জামা ছিঁড়ে ফেললো, কিন্তু ইউসুফকে ধরতে পারলো না। একে একে করে সবগুলো দরজা ওভারটেক করে দরজা যখন সব খোলা শেষ, দরজা খোলা শেষ, ইউসুফ যখন দরজা খুলে যখন শেষ দরজার মাথায় দাঁড়াইছে, আজিজে মিশর সামনে, আজিজে মিশর সামনে, পিছনে জুলাইখা, সামনে আজিজে মিশর। কি বাবা ইউসুফ তুমি এত জোরে দৌড় দাও? ইউসুফের জবাব দেওয়ার আগেই জুলাইখা ডাক দিয়ে বলতেছে, ওগো আমার স্বামী, দেখো কারে আমরা লালিত পালিত করেছি, লালন পালন করেছি, যারে লালন পালন করেছি সেই আজকে তোমার স্ত্রীর ইজ্জতের উপর হাত দিয়েছে। পৃথিবীতে মহিলার ফেতনা হলো সবচাইতে বড় মারাত্মক ফেতনা। মহিলার ফেতনা সবচাইতে, তুমি তাড়াতাড়ি ধরো আর জেলখানার ভিতর বন্দি করো।
ইউসুফ ডাক দিয়ে বলতেছে, আজিজে মিশর, এটা তোমার স্ত্রীর ষড়যন্ত্র, এটা আমার নিজের কোনো ইচ্ছা, কোনো আবেগ, কোনো প্রেম বিনিময় ছিল না, আমার ভিতরে কখনো খারাপ মনোভাব চিন্তা ভাবনা ছিল না। তোমার স্ত্রী এমনটি করেছে, যদি জেলে পাঠাইতে হয় তোমার স্ত্রীকে জেলখানার ভিতর পাঠাও, তোমার স্ত্রীকে জেলখানার ভিতর পাঠাও। আজিজ মিশর কয়, না ইউসুফ তুমি বড় অপরাধী। ইউসুফ কয়, আমি অপরাধী না। ইউসুফ আলাইহিস সালামের নজর চলে গেল ছোট্ট একটা বাচ্চা শিশুর দিকে, যে তখন তার মায়ের কোলের উপরে দোলনায়, তার মায়ের কোলের উপরে ছিল, দুগ্ধপান করে, এমন একটি বাচ্চার দিকে হযরত ইউসুফ আলাইহিস সালামের নজর গেছে। আজিজে মিশরকে বলতেছে, আজিজে মিশর, তোমার যদি বিশ্বাস না হয় এই ছোট্ট বাচ্চাকে মায়ের কোলে আছে, ওই মায়ের কোলে থাকা বাচ্চাকে জিজ্ঞেস করো আমি অপরাধী নাকি তোমার স্ত্রী অপরাধী। আজিজে মিশর হাসে, কয়, তুমি কি পাগল হয়েছাও? এই ছোট্ট বাচ্চা কথা বলতে পারে? বলে, আল্লাহ পাকের ইচ্ছায় মায়ের পেট থেকে পড়া মাত্র এই সন্তানও কথা বলার ক্ষমতা দিতে পারেন কে? আল্লাহ কিন্তু দিতে পারে, দিতে পারে না? অবশ্যই পারে। আজিজে মিশর ছোট্ট বাচ্চার দিকে ইশারা করলো, ছোট্ট বাচ্চা তুমি বলো কে অপরাধী? ওদের আকল জ্ঞান এখনো পর্যন্ত খুলল না। ছোট্ট বাচ্চা বলতে লাগলো, আজিজে মিশর, তোমার স্ত্রী আর ইউসুফের মধ্যে সমাধান হলো, যদি ইউসুফের জামা যদি সামনের দিক দিয়ে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দায়ী, দোষী, আর পিছনের দিকে যদি ছেঁড়া থাকে তাহলে তোমার স্ত্রী দোষী। একটা ছোট্ট মাসুম বাচ্চা ইউসুফ আলাইহিস সালামের ইশারায় যদি কথা বলে, তার কথা শোনা মাত্রই তো সবার ব্রেন মস্তিষ্ক খুলে যাওয়ার কথা, কিন্তু তাদের বিবেকের দরজায় একটু নাড়া দিল না, তারা বুঝলো না। অতঃপর এবার জামা পরীক্ষা করা হচ্ছে, ইউসুফ আলাইহিস সালামের জামা পরীক্ষা করা হলো, পিছনের দিকে সেরা, সামনের দিকে সেরা নাম। এবার সাক্ষী প্রমাণে দোষী হলো জোলাইখা, দোষী হলো জোলাইখা নারী। আজিজে মিশর দেখলো আমার স্ত্রী দোষী, কিন্তু এই মুহূর্তে যদি বলি যে না আমার স্ত্রী দোষী, ইউসুফ মাপ পেয়ে যাবে, তার তো কোনো দোষ নাই, তাহলে তো আমার ইজ্জত থাকে না। তাই এবার ইজ্জত বাঁচানোর জন্য যত দোষ চাপায় দিল হুজুরের উপরে, হুজুরের উপরে দোষ চাপায় দিল, চাপায় দিয়ে এবার পাঠায় দেওয়া হলো জেলখানার ভিতরে, কারাগারের ভিতরে পাঠায় দিল।
আল্লাহ এই ঘটনাটা দ্বারা আমাদেরকে বড় একটা শিক্ষা দিয়ে দিয়েছেন, যেটা এই সূরা নাজিল হয়েছে 1400 বছর আগে, আর ঘটনাটি প্রায় 4000-5000 বছর আগের ঘটনা। আর অথচ 4-5 হাজার বছর পরের ঘটনা আবার বাংলার জমিনের সাথে বাস্তবিকভাবে মিলে হয়। হুজুরদের কোনো দোষ নাই, দোষ হলো ওই লেডিসের, তারপরেও দোষ চাপায় দেওয়া হয়েছে হুজুরের উপরে। শিক্ষা, বাস্তবিক শিক্ষা, যদিও এটা অনেকে মেনে নিতে চায় না, মানতে পারে না, মেনে নিতে খুব কষ্ট হয়।
কোরআন পড়া শেষ করে দিয়ে।
অবন্ধুরা, ইউসুফ আলাইহিস সালামকে জেলখানার ভিতর দেওয়া হলো। জেলখানার ভিতরে ইউসুফ নবী অল্প দিনের ভিতরে জেলখানার ভিতরে যারা ছিল আসামি, চোর, গুন্ডা, বাটপার, বদমাইশ, জেলখানার ভিতরে কিন্তু ভালো মানুষ যায় না। ভালো মানুষ কি যায় নাকি? ষড়যন্ত্রের হিসাবটা আলাদা। বেশিরভাগ আমি দেখেছি জেলখানার ভিতরে নেশাদ্রব্য প্রাণকারী, নেশাদ্রব্য, চোর, গুন্ডা, বদমাইশ, চিটার, বাটপার। তবে আমরা যে সময় গেছিলাম সেই সময় চোর বাটপার গুলো বাহিরে, আর ভালো মানুষগুলো ছিল জেলখানার ভিতরে। হ্যাঁ, ভালো মানুষগুলো জেলখানায় আর চোর বাটপার গুলো বলো বাহিরে। ইউসুফ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন ওই জেলখানার ভিতরে শত শত মানুষ, চোর, ডাকাত, খুনি। নবীর এত নবীদের সংস্পর্শে আসলে খারাপ মানুষগুলো ভালো হতে বেশি সময় লাগে না। ইউসুফ আলাইহিস সালামের অল্প দিনের মেহনতে পুরো জেলখানার ভিতরে সব মানুষগুলো হয়ে গেল ভালো, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এর ভিতরে অনেক লম্বা চওড়া সময় পার হয়ে গেছে। যদিও কোরআনের ভাষ্য মতে আমি আপনাদের মাঝে আলোচনা করতেছি। দুইজন ব্যক্তি স্বপ্ন দেখলো, ভয়ঙ্কর স্বপ্ন। স্বপ্নের আলোচনা একে অপরের মধ্যে আলোচনা করতেছিল। ইউসুফ আলাইহিস সালাম ওই দুইজনকে বলল, তোমরা কি স্বপ্ন দেখেছো? স্বপ্ন কি দেখেছো? একজন বলল, হুজুর আমি স্বপ্ন দেখলাম রাজা আমাকে ডাকছে, ডাকার পর আমার মাথার উপরে কিছু খাদ্য দেওয়া হয়েছে, আর একটা পাখি এসে ওই খাদ্য ঠোকায় ঠোকায় খায়, এমনকি আমার মাথার ঘিলু পর্যন্ত খাচ্ছে।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, এই স্বপ্নের তদবির হলো তোমাকে মেরে ফেলা হবে, রাজা তোমাকে ডেকে নিয়ে যাবে, এরপরে তোমার খাদ্যার ঝুলি তোমার মাথার উপর দিয়ে তোমাকে মেরে ফেলবে। এটা হলো স্বপ্নের তদবির। লোকটা খুবই রাগান্বিত হলো। ইউসুফ আলাইহিস সালাম বলল, রাগান্বিত হওয়ার দরকার নাই, আমার রব আমাকে এই স্বপ্নের তাবির সম্পর্কে অবহিত করেছে। আরেকজন বলল, হুজুর আমি স্বপ্নের ভিতরে দেখলাম রাজা আমাকে ডাকলো, ডাকার পর আমাকে সুন্দর সুন্দর কথা বললো, এমনকি ভালো আচরণ করলো। আমি রাজাকে শরাব দিলাম, শরবত দিলাম। বলে তোমার স্বপ্নের তদবির হলো তোমাকে রাজা মুক্ত করে দিবে, মুক্ত করে দিয়ে তোমাকে রাজার খাস লোক হিসেবে তোমাকে চাকরি সারা জীবনের জন্য দিয়ে দিবে। দুইজনের স্বপ্ন দেখলো, স্বপ্নের ভিতরে যা দেখেছে পরের দিন রাতে আলোচনা হচ্ছে, সকালবেলা দুইজনকে ডাকছে, একজনকে স্বাধীন আর একজনকে ধরে নিয়ে গেছে, তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। স্বপ্নের তদবির। প্রিয় বন্ধুরা।